কর্নেল তাহেরের বিদ্রোহ। কর্নেল তাহের বাংলাদেশ সেনাবাহিনীর একজন অফিসার ছিলেন। এর আগে অর্থাৎ 1971 সালের মুক্তিযুদ্ধের আগে কর্নেল তাহের ছিলেন পাকিস্তান সেনাবাহিনীর একজন অফিসার। যখন 1971 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের আহ্বান করলেন, স্বাধীনতার ঘোষণা করলেন, তখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আহ্বানে যে কয়জন সেনা অফিসার মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে কর্নেল তাহের হচ্ছেন একজন। 1971 সালের যুদ্ধের সময় কর্নেল তাহের ছিলেন একজন সেক্টর কমান্ডার। ওই যুদ্ধে তিনি আহত হয়েছিলেন, সেজন্য ওনার একটা পা কেটে ফেলতে হয়েছিল। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে তিনি বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার হিসেবে কর্মজীবন শুরু করেন। কিন্তু কর্নেল তাহেরের চিন্তা ভাবনা শুধু সেনাবাহিনীর মধ্যেই সীমাবদ্ধ ছিল না। তিনি ছিলেন মূলত একজন বাম ঘেঁষা সেনাবাহিনীর অফিসার। বাম ঘেঁষা বলতে আমি বুঝাচ্ছি যে সকল রাজনৈতিক চিন্তাধারা কার্ল মার্কস, ভ্লাদিমির লেনিনের চিন্তাধারায় উদ্ভূত, সেগুলোকেই আমি বামপন্থী রাজনীতি এবং বামপন্থী ভাবধারা হিসাবে উল্লেখ করছি। কর্নেল তাহের একজন সেনা অফিসার ছিলেন। তিনি ওই বামপন্থী চিন্তাধারার দ্বারা প্রভাবিত হয়েছিলেন। মূলত বাংলাদেশ সেনাবাহিনীতে দুই ধরনের সেনা অফিসার ছিল। একটা ছিল বাম ঘেঁষা সামরিক অফিসাররা, এই ভাবধারায় ছিল কর্নেল তাহের, মেজর জলিল এবং মেজর জেনারেল মঞ্জুর আহমেদ। এই কয়েকজন, আরো কয়েকজন ছিল, তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে এই তিনজন। ওরা ছিল বাম ঘেঁষা, কার্ল মার্কস, লেনিনের চিন্তাধারায় পুষ্ট সেনা অফিসার। আর ডানপন্থী কিছু সেনা অফিসার ছিল যারা বামপন্থার বিরোধী ছিল। বিরোধী বলতে অনেক বেশ ভালোই বিরোধী ছিল, সেটা আমি বলছি।
এদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে জেনারেল জিয়াউর রহমান, বীর উত্তম, পরবর্তীতে বাংলাদেশের প্রতিষ্ঠা, পরবর্তীতে বাংলাদেশের প্রেসিডেন্ট এবং বিএনপির প্রতিষ্ঠাতা জেনারেল জিয়াউর রহমান, প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি ছিলেন খুবই ডানপন্থী একজন অফিসার। এরকম ছিলেন জেনারেল এরশাদ, তিনিও ছিলেন ডানপন্থী অফিসার। জেনারেল জিয়া তো বলা যায় যে প্রথম শ্রেণীর, একদম প্রথম কাতারের ডানপন্থী অফিসার। উনি ক্ষমতা গ্রহণ করার পরে বামপন্থী কর্নেল তাহেরকে তো ফাঁসি দিছে নেই, এবং কর্নেল তাহেরের যত অনুসারী ছিল বিমান বাহিনী, সেনাবাহিনীতে প্রায় হাজার খানেক সৈন্যদেরকে তিনি মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছিলেন এবং অনেকের লাশ পর্যন্ত পাওয়া গেছে না। উনি এত ডানপন্থী অফিসারই ছিলেন জেনারেল জিয়াউর রহমান। মূলত বলতে গেলে জেনারেল জিয়াউর রহমান ক্ষমতা গ্রহণ করার পরে বামপন্থী যত সেনাবাহিনীর অফিসার এবং ছিল তাদেরকে নিধন শুরু করছিলেন, একেবারে তুলে মূলে তুলে ফেলছিলেন। যে কারণে বাংলাদেশের বর্তমান যে জাসদের অন্যতম নেতা হাসানুল হক ইনু সাহেব উঠতে বসতে জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক জিয়ার বিরুদ্ধে বিষোদ্গার করেন। মূলত এইসব কারণে। যদি জেনারেল জিয়া যদি কর্নেল তাহেরের পন্থীদেরকে যদি নিধন না করতেন, তাহলে জাসদ হয়তো একসময় সরকার গঠন করত, জাতীয় পার্টি হয়তো সরকার থাকতো না, তখন হয়তো জাসদ, আর ইনু সাহেব হয়তো প্রেসিডেন্ট, নয়তো প্রধানমন্ত্রী। এই জ্বালাই তো ইনু সাহেব উঠতে বসতে খালেদা জিয়া, জিয়াউর রহমান আর তারেক জিয়ার বিরুদ্ধে বিষোদ্গার করেন। জ্বালা কি আর এমনে? আচ্ছা, তারপর কি করলো? এখন তো কর্নেল তাহের বামপন্থী চিন্তাধারায় উদ্বুদ্ধ, বিষয়টা আর তখন গোপন থাকে না। তখন সম্ভবত 1973 সালে বঙ্গবন্ধু বিষয়টা জানতে পারেন। জানার পরে কর্নেল তাহেরকে সেনাবাহিনী থেকে বহিষ্কার করেন এবং বঙ্গবন্ধুর সেই সিদ্ধান্তটা সঠিক ছিল, কারণ সেনাবাহিনীর অফিসার এবং সেনা সদস্যরা যখন কোনো রাজনৈতিক মতাদর্শ দ্বারা উদ্বুদ্ধ হয়, তখন তারা নিয়ন্ত্রণে থাকে না, তখন তারা সবসময় চিন্তা থাকে কিভাবে ক্ষমতা দখল করবে এবং কোন সেনাবাহিনীর বিপদগামী করার জন্য রাজনৈতিক মতাদর্শের অনুসরণই যথেষ্ট। কোনো না কোনোভাবে একসময় তারা বিদ্রোহ করেই। কর্নেল মুয়াম্মার গাদ্দাফি যত যত সেনা অভ্যুত্থান যারা ঘটাইছে, মূলত রাজনৈতিক চিন্তা দ্বারা প্রভাবিত হয়ে তারা করছে।
যে কারণে বঙ্গবন্ধু কর্তৃক কর্নেল তাহেরকে সেনাবাহিনী থেকে বহিষ্কার করা ছিল সঠিক। তাই কর্নেল তাহের সেনাবাহিনী থেকে বহিষ্কৃত হওয়ার পর তিনি বেশি করে জাসদের গণবাহিনীর সাথে সম্পৃক্ত হন। তিনি সম্পৃক্ত হয়েছিলেন এবং সেনাবাহিনীর যেসব সৈনিক ছিল, সিপাহী, ওদেরকে তিনি একটা স্বপ্ন দেখিয়েছিলেন। সেই স্বপ্নটা হচ্ছে শ্রেণীহীন সেনাবাহিনী। কার্ল মার্কসের চেতনায় উদ্বুদ্ধ হয়ে তিনি বাংলাদেশ সেনাবাহিনীতে একটা সেনাবাহিনী প্রবর্তন করতেছে, সেটা হচ্ছে শ্রেণীহীন সেনাবাহিনী। শ্রেণীহীন সমাজের অনুকরণে শ্রেণীহীন সেনাবাহিনী তিনি করতে চেয়েছিলেন এবং সেটা ছিল এত একটা লোভনীয় কনসেপ্ট, যে কারণে সেই সময়ের সিপাহীরা লোভে লোভাতুর হয়ে পড়ছিল যে যেখানে শ্রেণীহীন সেনাবাহিনী যদি প্রতিষ্ঠা হয় তাহলে সামরিক অফিসার আর সেনাবাহিনীর সৈনিকদের মধ্যে তেমন একটা ডিফারেন্স থাকবে না। মূলত এই কনসেপ্টে তারা উদ্বুদ্ধ হয়ে ক্ষমতার লোভে তারা কর্নেল তাহেরের অনুসারী হয়েছিল। আর এর জন্য পুরোপুরি সহযোগিতা করছিল মেজর জলিল। মূলত কর্নেল তাহেরের এই কনসেপ্ট, শ্রেণীহীন সেনাবাহিনীর কনসেপ্টটাকে সেনাবাহিনীতে ছড়িয়ে দিয়েছিল সেনাবাহিনীর ভিতরে থাকা মেজর এম এ জলিল। তিনিও একজন বীর মুক্তিযোদ্ধা। একজন বীর মুক্তিযোদ্ধা হিসেবে আমি কর্নেল তাহের এবং মেজর এম এ জলিলকে আমি শ্রদ্ধা করি, সেলুট জানাই, কিন্তু বিদ্রোহী হিসাবে আমি তাদেরকে সমর্থন করি না। তিনারা মুক্তিযোদ্ধা সেটাও যেমন সত্য, তিনারা বিদ্রোহী সেটাও সত্য। তাই পরবর্তীতে কর্নেল তাহের এই চিন্তাধারায় উদ্বুদ্ধ হয়ে একটা গ্রুপেই তৈরি হয়ে যায়, তাদের ছিল সেখানে শ্রেণীহীন সমাজের আদলে শ্রেণীহীন সেনাবাহিনী প্রতিষ্ঠা করার। এই ছিল একটা গ্রুপ। এবং মুশতাকের ষড়যন্ত্রে বঙ্গবন্ধুকে শহীদ করা হয়েছিল, কিন্তু মুশতাককে উচ্ছেদ করে ব্রিগেডিয়ার জেনারেল খালেদ মুশাররফ ক্ষমতা দখল করেছিল 3 নভেম্বর। এবং সেই দিন তখনের তৎকালীন সেনাপ্রধান জিয়াউর রহমানকে খালেদ মুশাররফের নির্দেশে বন্দী করা হয়েছিল। এমনভাবে ওনাকে রাখা হয়েছিল, ওনার বাচ্চা থাকার সম্ভাবনা ছিল 50-50। ওনাকে মেরে ফেলাও হইতে পারতো, হয়তো বাঁচিয়ে রাখাও হইতে পারতো, অনিশ্চিত ছিল ওনাকে কি করা হইব।
পরবর্তীতে নভেম্বরের 7 তারিখ কর্নেল তাহেরের অনুসারীরা সিপাহী জনতা ভাই ভাই স্লোগান দিয়ে খালেদ মুশাররফকে হত্যা করে, আরো কয়েকজনকে হত্যা করে। এবং খালেদ মুশাররফকে যখন ব্রাশ ফায়ার করে, স্ট্যান্ড গান দিয়ে ব্রাশ ফায়ার করে গুলি করা হয়, এই স্ট্যান্ড গান দাঁড়ির সাথে দাঁড়িয়েছিল মেজর এম এ জলিল। একজন মেজর কি করে একজন সিপাহীকে দিয়ে একজন ব্রিগেডিয়ারকে হত্যা করায়? এটা সেনাবাহিনীর কোন কোডে আছে? পৃথিবীর কোন দেশের কোন কোডে আছে যে একজন মেজর একজন সৈনিক রেদে গুলি করাইয়া একজন ব্রিগেডিয়ারকে মারাইতে পারে? সেনাবাহিনীর কোন দেশের কোন সেনাবাহিনীর কোডে আছে? হ্যাঁ, মেজর জলিল মুক্তিযোদ্ধা, কিন্তু তিনি তো সেটা ভুল করছেন। ভুল কি? এটা তো ডাইরেক্ট একটা অপরাধ। তারপরেও এই হত্যাটা কাণ্ডটা করানোর পরে জেনারেল জিয়া বন্দী। এখন জেনারেল জিয়াকে কেন আনা হয়েছিল সেটা হচ্ছে একটা বিরাট ব্যাপার। কারণ জেনারেল জিয়া সেই সময়ে ছিলেন একজন নিউট্রাল মানুষ। তিনি ডানপন্থী থাকলেও তিনি একাকী জীবন ছিলেন। ওনার কাছে মূলত ক্ষমতা তেমন ছিল না, ক্ষমতা ছিল রশিদ, ফারুক এদের কাছে। মূলত ইনডাইরেক্টলি এরাই নিয়ন্ত্রণ করত, মুশতাক এবং জিয়াউর রহমান, মেজর জেনারেল জিয়াউর রহমান তৎকালীন সময়ের এবং পরবর্তীতে প্রেসিডেন্ট জিয়াউর রহমান, প্রেসিডেন্ট জিয়াকে মূলত ওরাই নিয়ন্ত্রণ করত ইনডাইরেক্টলি। মেজর ডালিম, শাহরিয়ার রশিদ আর হচ্ছে এই মেজর ডালিম, শাহরিয়ার রশিদ আর হচ্ছে ফারুক। আবার ফারুক হচ্ছে ব্রিগেডিয়ার জেনারেল খালেদ মুশাররফের ভাগ্নে, ঠিক আছে? ওই দিকে যাওয়ার পরে তারা কি করলো, জেনারেল জিয়ারে নিয়ে আসছে। কারণ জেনারেল জিয়ার একটা ক্লিন একটা ইমেজ ছিল সেই সময়। যদিও জেনারেল জিয়া তলে তলে ছিলেন ডানপন্থী, তখন পর্যন্ত প্রকাশ হয় না তিনি যে একজন প্রথম শ্রেণীর ডানপন্থী এবং কমিউনিজম বিরোধী, তখনও প্রকাশ হয় না। কিন্তু ওনার একটা ইমেজ ছিল যে জেনারেল জিয়া একজন সৎ মানুষ, জেনারেল জিয়া একজন শান্ত মানুষ, হ্যাঁ, জেনারেল জিয়া একাকী মানুষ, ষড়যন্ত্রে থাকে না, এরকম একটা ক্লিন একটা ইমেজ ছিল। যে কারণে সেই সময় কর্নেল তাহের এবং মেজর জলিল চয়েস করছিল জেনারেল জিয়ারে। জেনারেল জিয়ারে আইনা তখন একদম বসায়া দেওয়া হয়েছে। একজন বন্দী মানুষ, সে সশস্ত্র লোকজন আইসা বসায়া দিল ক্ষমতার মধ্যে। অবশ্যই এই চিন্তাটা হয়তো কর্নেল তাহেরের মাথায় কাজ করছিল যে ক্ষমতায় বসায়া দিছি, এখন তো জিয়া আমার কথায় চলবে, জিয়া আমার কথায় উঠবে, জিয়া আমার কথায় বসবে, জিয়া আমার কথায় খাবে, জিয়া আমার কথায় ঘুমাবে, জিয়া আমার কথা খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করবে। হয়তো এই ধরনের চিন্তা ভাবনা ছিল।
কিন্তু কোন জেনারেল জিয়া তো তখন তো আর কর্নেল তাহেরের কথায় উঠে বসেন নাই। তখন কর্নেল তাহেরকে রাষ্ট্রদ্রোহিতার দায়ে, হ্যাঁ রাষ্ট্রদ্রোহিতার দায়ে, হ্যাঁ জেনারেল জিয়াকে বন্দি থেকে এনে ক্ষমতায় বসাইছে কে? কর্নেল তাহের। আবার সেই কর্নেল তাহেরকে রাষ্ট্রদ্রোহিতার দায়ে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল। এরপরেই শুরু হয়ে যায় কি, সেনাবাহিনীতে বামপন্থী যত আছে, তাহেরের অনুসারী, জাসদের গণবাহিনীর অনুসারী, ওদেরকে নিধন করা শুরু হয়। এইটা ছিল 7ই নভেম্বরের আগের ঘটনা। হ্যাঁ, আপনি বলতে পারেন যে তখন আপনি কোথায় ছিলেন? তখন আমার জন্ম হয় নাই। এখন তো আপনি বলতে পারেন যে আপনার জন্ম হয় নাই, আপনি এগুলা বলেন কি করিয়া? আমি একজন ঐতিহাসিক, আমি একজন হিস্টোরিয়ান, ঠিক আছে? আমি অনেকদিন যাবৎ ইন্টারনেটে লেখালেখি করি। আমি ছোটবেলা থেকেই সামরিক বিষয়ে পড়াশোনা করি। যখন হাফ প্যান্ট পরতাম তখন সম্রাট আলেকজান্ডার, চেঙ্গিস খান, হালাকু খান, সম্রাট আকবর, ওদের ইতিহাস পড়তাম একদম ছোটবেলা থেকে। যে কারণে বাংলাদেশের সেনা অভ্যুত্থানের বিষয়গুলো আমি ইজিলি বুঝতে পারি, আমার কাছে একদম ইজি মনে হয়। এই কারণে আমার জন্মের আগের ঘটা ঘটনাগুলো আমি এভাবে বলতে পারতেছি, বুঝতে পারছেন এখন? আচ্ছা, যাই হোক, একজন ঐতিহাসিক হিসাবে আমি আলোচনাগুলো করছি, একজন ঐতিহাসিক হিসাবে এই আলোচনা আমি করতেই পারি, হ্যাঁ ঠিক আছে। এরকম হয়, দেখবেন যে বড় বড় ঐতিহাসিকরা তাদের জন্মের 400-500 বছর আগের জিনিসগুলা এমন ভাবে ওনারা বর্ণনা করেন যেন ঘটনাস্থলে ওনারাই ছিলেন। আমার এই কথাবার্তাগুলো শুনে হয়তো আপনারও মনে হতে পারে যে ওই ঘটনার সময় আমি মনে হয় কর্নেল তাহেরের সাথেই ছিলাম, জেনারেল জিয়ার সাথে ছিলাম, এরপরে মেজর জলিল, যখন মেজর জলিলের সাথে আমিও ছিলাম, আমার সামনে মেজর জলিল একজন সৈনিকরে দিয়ে স্ট্যান্ডার্ডে গুলি করায়া ব্রিগেডিয়ার খালেদ মোশাররফকে হত্যা করাইলো, এইটাও আমার সামনে ঘটছে। জেনারেল জিয়ারে বানিয়ে বসানো হয়েছে আমার সামনে। বেসিক্যালি এরকম মনে হতে পারে, কিন্তু ওই ঘটনাটা ঘটছিল আমার জন্মের প্রায় 12 বছর আগে, 12-13 বছর আগে। কিন্তু আমি ইতিহাস বিষয়ে পড়াশোনা করি ছোটবেলা থেকেই, আমি অনেক বিষয়ে পড়াশোনা করি, সেই জন্য ইতিহাসও একটা বিষয়। অনেক বিষয়ে আমি ছোটবেলা থেকেই পড়াশোনা করি, ইতিহাস বিষয়েও পড়াশোনা করি এবং মিলিটারি বিষয়েও আমি ছোটবেলা থেকেই পড়াশোনা করি, অনেক আগে থেকেই। আমি যখন হাফ প্যান্ট পরতাম, আমার বয়স যখন খুব কম, তখন রামায়ণ, মহাভারত, সম্রাট আলেকজান্ডার, সম্রাট অশোক, সম্রাট চেঙ্গিস খান, সম্রাট ঔরঙ্গজেব, সম্রাট বাবর, সম্রাট আকবর, হুমায়ুনের রাজ্য হারা হওয়া, আবার 15 বছর পরে রাজ্য ফিরে পাওয়া, এগুলো খুব পড়তাম ছোটবেলায়। অনেক বিষয়ের পাশাপাশি এগুলাও পড়তাম। পরবর্তীতে বাংলাদেশের ইতিহাস নিয়েও পড়াশোনা শুরু করি, সামরিক অভ্যুত্থান নিয়েও পড়াশোনা করি অনেক ছোটবেলা থেকেই, যে কারণে এই বিষয়গুলো আমি একটু সহজেই বুঝি। আমার এই বিষয়ে মানে জ্ঞানের বিষয়ে, আমার লেখালেখি বিষয়ে যদি আপনারা জানতে চান, তাহলে আমার ইন্টারনেটে আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো কমেন্ট সেকশনে, আপনারা সেই কমেন্ট সেকশনে গিয়ে আমার লেখালেখিগুলো পড়তে পারবেন। ওইখানে আমি ধর্ম বিষয়ে, ইতিহাস বিষয়ে, রাজনীতি বিষয়ে লেখালেখি করেছি। ওইখানে আমার শর্ট নোভেল আছে, উপন্যাস, ছোট উপন্যাস, বড় গল্প আছে, ছোট গল্প আছে, অনেক বিষয়ে আমার লেখা আছে। ওই লিঙ্কে আপনারা ঢুকলে পড়তে পারবেন। আচ্ছা, এই ছিল 7ই নভেম্বরের ঘটনার আগের ব্যাপার এবং পরের ব্যাপার। এখন তো বাংলাদেশ স্বাধীন। আমরা চাই না যে বাংলাদেশে আর কোনো সামরিক অভ্যুত্থান ঘটুক, সামরিক বিদ্রোহ ঘটুক, চাই না। যেগুলা হয়ে গেছে সেগুলা বাংলাদেশের বড় বড় ঘটনা, যেগুলাই এখনো বহন করছে বাংলাদেশ। আমরা সবসময় চাই যে বাংলাদেশে যেন আর কোনো সামরিক অভ্যুত্থান না ঘটে, কোনো অস্ত্র ধরে ক্যান্টনমেন্ট থেকে যেন কেউ আর ক্ষমতায় না আসে। আসলেই তো তাই, আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে কবে? 1971 সালে। এই 1971, হ্যাঁ, বাংলাদেশ স্বাধীন হয়েছে 1971 সালে। অথচ এই সময়ের মধ্যে অনেকগুলো সেনা বিদ্রোহ হয়েছে, অনেকগুলো অভ্যুত্থান হয়েছে, ক্ষমতা দখল হয়েছে। কিন্তু ভারত স্বাধীন হয়েছে 1947 সালে, এই পর্যন্ত একটা সেনা অভ্যুত্থানও ঘটে নাই। এত বড় দেশ, এত বড় একটা সেনাবাহিনী, এরপরেও কোনো সেনা অভ্যুত্থান ঘটে নাই। কেন ঘটে নাই? এটার একটাই কারণ, ভারতের সেনাবাহিনী কোনো রাজনৈতিক কনসেপ্ট তারা অ্যাকসেপ্ট করে না। কিন্তু বাংলাদেশের যত ইয়েও আছে, সেনাবাহিনীর যত অফিসাররা আছে, তারা অনেকেই রাজনৈতিক কনসেপ্ট গ্রহণ করে। কিন্তু বাংলাদেশের সেনাবাহিনীতে কর্নেল না হইতেই স্বপ্ন দেখে এমপি মন্ত্রী হওয়ার। কর্নেল হওয়ার আগেই লেফটেন্যান্ট কর্নেল, মেজর হইতেই, মেজরের পরে তো লেফটেন্যান্ট কর্নেল, এরপরে হচ্ছে Colonel, major, lieutenant colonel, colonel, major lieutenant হইতেই স্বপ্ন দেখে নিজের এলাকার এমপি মন্ত্রী হওয়ার। কর্নেল হয়ে স্বপ্ন দেখে নিজের এলাকার এমপি হবে, পরবর্তীতে হবে মন্ত্রী। এই স্বপ্ন দেখা শুরু করে। এই স্বপ্ন দেখতে দেখতে পরে আর রিটায়ার্ডের চিন্তা করে না, পরে চিন্তা করে যে রিটায়ার্ডেরও দরকার নাই, অবশ্য এমপি মন্ত্রীরও হওয়ার দরকার নাই, ডাইরেক্ট ক্ষমতাটাই নিয়ে নেয়। বাংলাদেশের সেনাবাহিনীর সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে এটাই, কর্নেল পর্যন্ত যাওয়ার আগেই স্বপ্ন দেখে এমপি মন্ত্রী হওয়ার। ঠিক আছে, এমপি মন্ত্রী হওয়ার স্বপ্ন কর্নেল, ব্রিগেডিয়ার সবই দেখতে পারে, স্বপ্ন দেখতে তো অসুবিধা নাই। কিন্তু যখন সেই স্বপ্নটা যখন ক্ষমতা দখলের জন্য প্ররোচিত করে, তখন সেইটা হয়ে যায় একটা জাতীয় সমস্যা। এই জন্যই যেসব সেনা অফিসার বা সেনাবাহিনীর সদস্য বা ডিফেন্সের যারা আছেন, তিনা যারা যারা এমপি মন্ত্রী হওয়ার স্বপ্নে আজ বিভোর, তারা চাকরিটা ছাড়ে দেন। চাকরিটা ছাড়িয়ে দেয়া বাংলাদেশের যে কোনো একটা দলে ঢুকিয়া পড়েন, ঢুকিয়া রাজনীতি করা শুরু করে দেন। সেনাবাহিনীর ভিতরে থাকিয়া এমপি মন্ত্রী হওয়ার স্বপ্ন দেখিয়া নিজেরও সমস্যা করেন না, বাংলাদেশের মানুষেরও ঝামেলায় ফেলায়। সময় থাকতে চাকরিটা ছাড়ে দেন, ছাড়ে দেয়া রাজনীতি করা শুরু করে দেন। এই জনগণের ট্যাক্সের টাকা দেয়া বুলেট, রাইফেল, অস্ত্র শস্ত্র কিনা হয়, আবার এইগুলাই জনগণের বিরুদ্ধে ইউজ করে ক্ষমতা দখল করতে চাওয়া, এত বড় গাদ্দারি আপনারা কেমনে করেন, কেমনে করেন? এত অকৃতজ্ঞতা। জনগণের মাথার ঘাম পায়ে ফালিয়া ট্যাক্স দেয়, কেউ দিতেছে ডাইরেক্ট ট্যাক্স, কেউ দিতেছে ইনডাইরেক্ট ট্যাক্স ভ্যাটের মাধ্যমে। এই ট্যাক্সের টাকা দেয় আপনাদের সংসার চলে, বউ পোলাপান চলে, আপনাদের পোশাক, আপনাদের গাড়ির তেল, আপনাদের অস্ত্র শস্ত্র সব চলে। এইগুলা ইউজ করে জনগণের বিরুদ্ধে আবার জনগণের উপরে ক্ষমতা বলায়, ক্ষমতা দখল করে। আর কত? ঠিক আছে, আবার আরেক ভিডিওতে দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। যারা আমার লেখা পড়তে চান, আমার লেখালেখি বিষয়ে আগ্রহী, তারা লিঙ্ক দিয়ে, তাদেরকে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা সেই লিঙ্কে যাবেন।
আমি এটা বলতে পারবো যে আমার লেখা পড়লে আপনাদের জীবন বদলে যাবে, এটা বলবো না। আপনাদের চিন্তাধারা বদলে যাবে সেটাও আমি বলবো না, কিন্তু আপনারা চিন্তার খোরাক পাবেন। আপনাদের ব্যস্ত জীবনে অবসর সময়ে বিরাট বিরাট চিন্তার খোরাক পাবেন। হ্যাঁ, নাড়ায়া দিবে আপনাদের চিন্তার জগৎটারে। আমার এমন কিছু লেখা আছে যে পড়লে মনে হইব যে কি পড়ছি। আমার যত লেখা আছে সবগুলা অরিজিনাল, মৌলিক। আমার লেখার তুলনা এরিস্টটলের লেখার সাথে তুলনা করতে পারবেন, আমার লেখার তুলনা চাণক্য পণ্ডিতের সাথে করতে পারবেন, আমার লেখা রুশুর সাথে তুলনা করতে পারবেন, আমার লেখা ফ্রান্সিস বেকনের সাথে তুলনা করতে পারবেন। আপনি শুধু পড়েন আর দেখবেন আপনার চিন্তার খোরাক আপনি কিভাবে পান। আবার দেখা হবে কোনো এক ভিডিওতে। এই পর্যন্ত আজকের মতো। আসসালাম।